আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাতে বালিশের নিচে নকশাটি লিখে রেখে দিন, ভালোবাসবে, আপনার জন্য পাগল হবে। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী। যার জন্য আপনি আমলটি করবেন সে আপনার জন্য দেয়ানো হয়ে যাবে, আপনার জন্য চটপট করবে, যেখানেই থাকুক সেখান থেকে আপনার জন্য ছুটে আসবে। আপনি শুধু এই নকশাটি লিখে, আমি যেভাবে বলবো সেভাবে লিখে আপনি বালিশের নিচে রেখে ঘুমিয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে আলোচনা করব। তবে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, সে আমলটি আপনি রাত্রে যখন ঘুমাতে যাবেন, ঘুমানো যাওয়ার সময় আপনি উজু করে পবিত্র হয়ে এরপরে বিছানার মধ্যে বসবেন। কি বলেছি? উজু করে পবিত্র হয়ে বিছানার মধ্যে বসবেন। এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমল করার বসার আগে যে বিষয়টা বলার দরকার সেটা বলে নিই। আপনি একটি সাদা কাগজ সংগ্রহ করে নেবেন এবং কালি, লাল কালির কলম বা জাফরান কালি হলে ভালো, আর যদি না হয় তাহলে লাল কালি, লাল কালি না হলে যে কোনো কালি হলে হবে, সেই জিনিসটা আপনি সংগ্রহ করে বসবেন। বসার পর সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পবিত্র কোরআনের এই আয়াতটি পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি তিনবার পড়বেন। তিনবার পড়ে আপনি যে কাগজটি নিয়েছেন এবং কলমটি নিয়েছেন সেটার মধ্যে তিনটি ফু বা দম করবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তিনবার পড়ে তিনটি ফু বা দম করবেন সেই কাগজ এবং কলমের মাঝে। এরপরে আপনি, হ্যাঁ, আমি এখন যে নকশা লিখব ঠিক সেভাবেই আপনি নকশাটা লিখবেন। হ্যাঁ প্রিয় দর্শক, নকশাটি লেখার ক্ষেত্রে যে আমি যেভাবে লিখতেছি, আমি কথা বলবো আর লিখবো, আপনি সেদিকে লক্ষ্য রাখবেন। এখন আসেন, নকশাটি লেখার আগে আমরা এই নকশাটি কি করব সেই বিষয়টা আমরা বলিনি। প্রিয় দর্শক, এভাবে যখন নকশা আপনি লিখে নেবেন, নকশা যে সিস্টেম বলেছি সেভাবে যখন লিখে নেবেন, লিখে নেওয়ার পরে আপনি এই নকশাটাকে বাজ করবেন। বাজ করে রাতে শোয়ার সময় বালিশের নিচে রেখে দিবেন। রাতে শোয়ার সময় আপনি বালিশের নিচে সেটা রেখে দিবেন। একদিন রাখলেই হবে। একদিন রাখার পর আপনি সেটা ওই যেটার মধ্যে আপনি নকশাটা লিখেছেন সেই কাগজটি আপনি প্রবাহিত পানির মাঝে ফেলে দিবেন। প্রবাহিত পানির মাঝে ফেলে দিবেন। আর যদি প্রবাহিত পানি না থাকে তাহলে পবিত্র মাটির নিচে পুঁতে দিবেন। আপনার আমল করা শেষ। এরপরে প্রিয় দর্শক, আপনি যদি এভাবে আমলটি করতে পারেন, যার জন্য আপনি আমলটি করবেন সে আপনার জন্য চটপট করবে, সে আপনার জন্য ছুটে আসবে, যেখানেই থাকুক সে আপনার জন্য দিশেহারা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা এবার জেনে নেই যে কিভাবে নকশাটি করতে হবে। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন, বললাম তো, যার জন্য আপনি আমলটি করবেন সে আপনার জন্য দিশেহারা হয়ে যাবে, আপনার পাগল হয়ে যাবে। সে করে সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক আপনার কাছে ছুটে আসতে চটপট করবে, এক মিনিটও থাকতে পারবে না ইনশাআল্লাহ, আপনি যদি সহি শুদ্ধভাবে আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, এবার আমল কিভাবে করবেন সবই বললাম। আসুন এবার আমরা নকশাটা কিভাবে করব সেই নকশাটা আমরা একটু লিখে নিই এবং যেই কথাগুলো বলবো নকশার মধ্যে সেগুলো আপনি মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝবেন না, এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে স্কিপ করা ছাড়া। তাহলে আসুন আমরা এবার নকশাটা দেখে নিই। আর প্রিয় দর্শক, এই ভিডিওটি আমল করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আপনাদের অনুমতি দেওয়া আছে। শুধু একটি শর্ত, ভিডিওর মাঝে একটি কমেন্টস করবেন, একটি লাইক করবেন, আর একটা ভিডিওটা শেয়ার করে দেবেন। যে কোনো জায়গায় আপনি শেয়ার করে দেবেন, তাহলে আপনার অনুমতি হয়ে যাবে। অনুমতি নেবেন, কমেন্টস করবেন, আর এখানে আমি রিপ্লাই দিতে দেরি হবে সেটার জন্য বসে থাকতে হবে না। আপনাকে অনুমতি দেওয়া, শুধু এটা কমেন্টস, লাইক, শেয়ার করে দেবেন, তাহলে অনুমতি হয়ে যাবে। প্রিয় দর্শক, তাহলে আসুন এবার আমরা নকশাটা কীভাবে আঁকবো সেই জিনিসটা একটু দেখে নিই, আর কথাগুলো মনোযোগ সহকারে শুনবো, কেউ স্কিপ করবো না। স্কিপ করলে কিন্তু গুরুত্বপূর্ণ কথা চটে যাবে, তাহলে বুঝবেন না। আসুন নকশাটা। প্রিয় দর্শক, আপনি সেই নকশাটি লেখার জন্য একটি খাতা এবং একটি কলম নেবেন, ঠিক আছে? কলম নেওয়ার পরে আমি যেভাবে নকশাটা লিখবো ঠিক সেভাবেই লিখবেন, ঠিক আছে? একটু উল্টা পাল্টা করবেন না, করলে কিন্তু হবে না, উল্টা পাল্টা করলে হবে না। দেখেন আমি কিভাবে লিখতেছি। এই যে নকশাটা লিখলাম, হ্যাঁ, এবং এখানে লিখবেন সাত আট ছয়, ঠিক আছে? লেখার পর আমি বোঝার জন্য আমি সংখ্যাটা কি অঙ্কে লিখবো না আরবিতে লিখবো বুঝতেছি না। আচ্ছা যাক, আমি অঙ্কে লিখে দেই, এরপরে আপনারা আরবিতে লিখে নেবেন আর কি পরে। এই যে দেখেন, এখান থেকে শুরু করবেন, এখানে লিখবেন হচ্ছে আট, কি লিখবেন এখানে হচ্ছে আট, এরপরে এখানে হচ্ছে নয়, আর এখানে হচ্ছে চার। এরপরে উপর থেকে শুরু করবেন, ঠিক আছে? এরপর এখানে লিখবেন তিন, এখানে লিখবেন সাত, এখানে লিখবেন এগারো, ঠিক আছে? এরপরে এইগুলো লিখবেন হলো দশ, এরপরে এইগুলো লিখবেন হচ্ছে পাঁচ, এরপরে এইগুলো লিখবেন হচ্ছে ছয়, ঠিক আছে? আপনার নকশা লেখা শেষ। আর নকশার নিচে আপনি এখানে মেয়ের নাম,
Amen.
মেয়ের মেয়ের নাম, ঠিক আছে, মেয়ের মার নাম, মেয়ের নাম আর মেয়ের নাম মার নাম এখানে লিখবেন, ঠিক আছে? লেখার পর এই যে এটা লিখলেন, এখন যদি মেয়ের নাম বা মায়ের নাম যদি না জানেন তাহলে কি করবেন? তাহলে হচ্ছে আপনি এই মেয়ের নামের জায়গার মধ্যেও হাওয়া লাগবেন, মায়ের জায়গার মধ্যেও হাওয়া লাগবেন। মেয়ের জায়গার মধ্যেও বা নামের জায়গার মধ্যে হাওয়া, মায়ের নামের জায়গার মধ্যেও হাওয়া লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন, একটু লক্ষ্য করে দেখেন যে আমি নকশা যেভাবে লিখেছি, আপনি এখানে আরবিতে লেখার চেষ্টা করবেন। যেটা আট, যেটা হচ্ছে আট, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে সাত, আর এটা হচ্ছে এগারো, এরপরে দশ হচ্ছে এভাবে, এরপর পাঁচ হচ্ছে এভাবে, আর ছয় হচ্ছে এভাবে। আর আরবিতে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে? এভাবে নকশাটা লেখার পরে আপনি যেভাবে লিখেছি সবগুলো কথাগুলো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে লিখবেন এবং লেখার পরে এই কাগজটাকে চিরে নেবেন এখান থেকে, এতটুক যতটুকু প্রয়োজন, যতটুকু গড়টা আছে এই গড় পরিমাণ আপনি কি করে নেবেন, এটা চিরে নেবেন। চিরে নেওয়ার পর সেই কাগজটা আপনার বালিশের নিচে রেখে ঘুমিয়ে যাবেন। কি করবেন? বালিশের নিচে রেখে ঘুমিয়ে যাবেন। আর বাকি নিয়ম আমি যেগুলো বলেছি আগে, ঠিক সেভাবে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি নিয়তে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।